আরে ভাই রে ভাই, এবার এটা কি খেলা দেখাচ্ছেন তারেক রহমান? বাংলাদেশে ঢোকা মাত্রই একের পর এক ধামাকা দিচ্ছেন তিনি। এবারে দর্শক মুখে এবং সবার মুখে একটা প্রচলিত হয়ে গেছে যে বি এন পি থেকে মনোনয়নপত্র পেতে চলেছেন মেগাস্টার শাকিব খান। আর এই বিষয়টা কতটা সত্য, কতটা ধোঁয়াশার মধ্যে রয়েছে, এটা এখনো পর্যন্ত পরিষ্কারভাবে কিছুই বলা সম্ভব হচ্ছে না। শাকিবকে যদি বি এন পি থেকে মনোনয়নপত্র দেওয়া হয় তাহলে এক চান্সে তিনি জিতে যাবেন, কারণ ইলেকশনে বাংলাদেশের শাকিবের যে গ্রিপ রয়েছে এটা অসম্ভব অভাবনীয়। তাই শাকিব খানকে হয়তো এমন কোনো জায়গায় সিট দেবে যেখানে একটু টাফ হতে পারে জেতা, আর সেখানেই দিলে শাকিব খান এক নিমেষেই তিনি জিতে যাবেন, কারণ তার যে স্টারডাম রয়েছে, তার যে ভক্তরা রয়েছে, তারা সবাই চাইবে শাকিবকে জেতাতে। আর এই বিষয়টা নিয়েই তিনি কঠিন একটা রাজনৈতিক মারপ্যাচ দিলেন। বাকি যদি এই বিষয়টা সত্যি হয়ে যায় তাহলে শাকিব খান এতদিন ধরে শুধুমাত্র চলচ্চিত্র রাজত্ব করেছিলেন, এবার রাজনৈতিক অঙ্গনেও তিনি রাজত্ব করতে চলেছেন। আর এই বিষয়টা অবশ্যই শাকিবিয়ানরা বেশ ভালোভাবেই নেবে। বাদবাকি আপনার কি মনে হয়, শাকিব যদি রাজনীতিতে যায়, যদি তিনি এমপি মিনিস্টার হয়ে যান, তাহলে এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগবে, সে কিভাবে কাজ করতে পারবে বলে আপনি মনে করেন, অবশ্যই এই বিষয়টা কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে।